আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা 2024 এই মুহূর্তে হাতে পেয়েছি তোমাদের দিনাজপুর শিক্ষা বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান। সেট নাম্বার হচ্ছে ঘ। 1 নম্বর উত্তর হবে বয়স সন্ধিকালে, 2 নম্বর উত্তর হবে কবিতা, 3 নম্বর উত্তর হবে স্বাধীনতার চেতনা, 4 নম্বর উত্তর হবে দমদমের সরু রাস্তা দিয়ে, 5 নম্বর উত্তর হবে চাটুকারিতা, এরপরে 6 নম্বর উত্তর হবে রাজবল্লভ, 7 নম্বর উত্তর হবে ধোলা মিয়া, এরপরে 8 নম্বর উত্তর হবে হাসিনার মা, এরপরে 9 নম্বর উত্তর হবে 1, 2 ও 3, 10 নম্বর উত্তর হবে ধনির, 11 নম্বর উত্তর হবে বিকল্প, 12 নম্বরের উত্তর হবে 1, 2 ও 3, এরপরে 13 নম্বরের উত্তর হবে মর্যাদার স্বীকৃতি, 14 নম্বর উত্তর হবে অন্যের বাসায় কাজ করা। তো এই ছিল প্রথম পৃষ্ঠা। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠায়। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এরপর 15 নম্বর উত্তর হবে 1, 2 ও 3, 16 নম্বর উত্তর হবে যোগু, 17 নম্বর উত্তর হবে অনশনে, 18 নম্বর উত্তর হবে 1 ও 3, 19 নম্বর উত্তর হবে বিচারহীনতার প্রতিবাদ, 20 নম্বর উত্তর হবে দোকানদারের, এরপরে 21 নম্বর উত্তর হবে দেশপ্রেমের উত্তেজনা, এরপরে 22 নম্বর উত্তর হবে কবিতার নৃশংসতা, এরপরে 30 নম্বর উত্তর হবে সাপ্তাহিক সোনার বাংলা, 29 নম্বর উত্তর হবে 2 ও 3, 28 নম্বর উত্তর হবে কবি ভক্ত, 27 নম্বর উত্তর হবে দাসীনতা, এরপরে 26 নম্বর উত্তর হবে 1 ও 3, 25 নম্বর উত্তর হবে যে গাছে বুকেতে আঘাত হানিয়া তাল লাগি আমি কাঁদি, 24 নম্বর উত্তর হবে অত্যাচারের অবসান, 23 নম্বর উত্তর হবে 1 ও 3। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল তোমাদের এইচএসসি পরীক্ষা 2024 দিনাজপুর শিক্ষা বোর্ডের বাংলা এই সাবজেক্টের এমসিকিউ সমাধান সেট নাম্বার ঘ। তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো একটু মিলিয়ে নেবে, কারণ প্রশ্নগুলো একই থাকে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।